তো আজকে আমরা একটু ঘুরতে বের হচ্ছি, তো চলুন একটু ঘুরতে বের হওয়া যাক। তো আমরা গেম স্টার্ট করে দিয়েছি, আমরা এখন গেমের মধ্যে ঘুরতে যাব। তো আমরা সামনে একটু স্টার্ট মেরে যাই, ওই দিলাম টান মেরে। আরে বাবা রে, সামনে কত গাড়ি, এই দেখো দিনই বেয়াদব ঠুকে দিল, কানে দেখে না বদামাস। যাই একটু সামনে যাই, ওরে বাবা কত গাড়ি, ওরে হারাম দাদা এত জোরে মারলে, ওরে হারামি, হারামির বাচ্চারা গাড়িও চালাতে পারে না, কানে তো দেখে না, চোখেও শোনে না। এই মানে বলতে চাচ্ছি চোখে তো দেখে না, কানেও শোনে না। ওরে বাবা, আমরা জোরে একটা টান মাইরা চালাইয়া চইলা যাই। ওরে জোরে যাচ্ছি, ওই ভেঙ্গে চুইরা, ওরে মা মেয়ে যারা লোকজন ছিল উড়াইয়া ভুড়াইয়া ভুড়ি বাজাইয়া চলে যায়। বললাম আমার গাড়িতে মধ্যে ভোট ঢুকেছে, কিন্তু আমি চালাচ্ছি না, আমাকে এখন গাড়ির থেকে ঝাঁপ দিতে হবে। ওরে বাবা কি ভয় করছে, ওখানে একটা ঝাঁপ দিই। ও ঝাঁপ দিয়েছি, আমি বেঁচে গেছি। আরে আমার গাড়িতে দেখো ওই বেয়াদবের বাচ্চা ট্যাক্সি ঢুকছে। শিগগিরই আমরা গাড়িতে উঠে যাই, উঠে একটু গাড়ি চালাই। চালাতে চালাতে কি একটু জোরে একটু টান মারা যাক। আরে বাবা রে, ওই ব্রিজের দিকে যাওয়া যাক। আরে কোথায় যাচ্ছে আমার গাড়ি, আবার ভূতে ধরেছে। ও পানিতে পড়ে গেলাম, ঠাসকা মরে গেলাম, আল্লাহ হাফেজ।